Hi, hope you all are doing well. আজকে তোমাদের সাথে গোধূলি বেলার একটা আকাশ শেয়ার করব। কিছুদিন ধরে বৃষ্টির জন্য তো আমরা সেই গোধূলি মিষ্টি আকাশ দেখতেই পাচ্ছি না, তাই ভাবলাম মনের মতো করে একটা আকাশ আঁকা যাক। আমার কাছে আকাশ মানেই সৌন্দর্য, সে যেভাবেই প্রেজেন্ট করা হোক। আমার জীবনের প্রথম ফোনটাতে গ্যালারির বড় একটা অংশ জুড়ে ছিল আকাশের ছবি। নিজের ইচ্ছে মতো আকাশকে সাজানোর মধ্যে অদ্ভুত একটা স্যাটিসফ্যাকশন আছে। ইচ্ছে মতো রং, ইচ্ছে মতো মেঘ। এই ক্যানভাসটা যার অর্ডার ছিল, ও আমাকে রেফারেন্স দেওয়ার পরেও বলেছিল, আপু তোমার মতো করে করে দিও, এবং সব সময় এই কথাটা আমাকে অনেক বেশি ভরসা দেয়। Then my brain tells me don't miss this chance. এই সুযোগে ইচ্ছে মতো একটা আকাশ আঁকা যাবে। এখানে হবে একটা সূর্যমুখীর বাগান, যেখানে মেইন আকর্ষণই থাকবে আকাশ। তাই এই আকাশটা যদি একটু আকর্ষণীয় না হয়, তাহলে সূর্যমুখীর বাগান কিভাবে ভালো লাগবে? লাস্ট কয়েকদিন ধরে এক্সাম আর ডেইলি অ্যাক্টিভিটিসে এত বেশি ব্যস্ত ছিলাম যে ক্যানভাসটা ধরাই হচ্ছিল না। ফাইনালি আমি এটা শুরু করতে পেরেছি। আমি চেষ্টা করেছি এখানে প্রসেসিংগুলো পার্ট বাই পার্ট ইজি ওয়েতে বোঝানোর জন্য। তোমাদের ওপিনিয়ন জানিও কিন্তু।
ডাইনোসর দিয়ে দে সানফ্লাওয়ারের মধ্যে।